বাঁধা হয়েছে। তাকে এমন একটা ঘরে রাখা হয়েছে যেখানে ফ্যান, লাইট আর ওয়াশরুমের সুব্যবস্থা ছাড়া আর কিছুই নেই। জ্ঞান ফিরে আসার পর চারিদিকে লক্ষ্য করে রুহান অত্যাধিক শান্ত হয়ে যায়। সে ঘরে এক কোণায় নিজের বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখে ধীর পায়ে তার দিকে এগিয়ে যায়। তমিজুদ্দিন খন্দকারের মুখোমুখি দাঁড়িয়ে রুহান শান্ত গলায় প্রশ্ন করে।
আমার সাথে কেন এমন করলে বাবা?
তমিজুদ্দিন খন্দকারও শান্ত গলায় জবাব দেন।
এছাড়া তুমি আর কোনো পথই খোলা রাখোনি। যতদিন না ওই মেয়েটার নাম ভুলে যাবে, আজ থেকে তুমি এখানেই বন্দী থাকবে। এই ঘরেই তোমার চিকিৎসা করা হবে।
চিকিৎসার কথা শুনে রুহান ঘর কাঁপিয়ে হাসে।
I really wish বাবা, এই রোগের সত্য যদি কোনো চিকিৎসা থাকতো আমি সবার আগে সেই চিকিৎসা করিয়ে নিতাম। বিশ্বাস করো, তাকে ভোলার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। অস্ট্রেলিয়ায় বেস্ট ডক্টরকে দেখিয়েছে, কিন্তু তারা কোনো সমাধান করতে পারেনি। সবার একটাই কথা, there is no cure of love.
Tamizuddin Khandakar কোনো কথা না বলে ঘর থেকে বের হয়ে যায় এবং ডাক্তারকে ভেতরে পাঠান। আধ ঘন্টা পর ডাক্তার বের হয়ে দেখে বাইরে তমিজুদ্দিন খন্দকার আর মাইমুনা খন্দকার দাঁড়িয়ে আছে। তমিজুদ্দিন খন্দকার সরাসরি ডাক্তারকে প্রশ্ন করেন।
কি মনে হলো, এই সমস্যা আপনি ঠিক করতে পারবেন?
ডাক্তার হতাশায় একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
স্যার, আপনার ছেলে সম্পূর্ণ সুস্থ। ভালোবাসার কোনো চিকিৎসা আমার কাছে নেই।
নির্জনার সামনে কান ধরে দাঁড়িয়ে আছে অর্ক। আরশি নির্জনার হাত ধরে বলে।
I am sorry, আমি তোমাকে অনেক ভুল বুঝেছি, মাফ করে দাও ভাবি।
আরশি নির্জনাকে এই প্রথম ভাবি বলে ডাকে। তার মুখে ভাবি ডাক শুনে নির্জনা বুঝতে পারে জাফর সিদ্দিকী আজ হয়তো সব বলছে। সে ধীর গলায় বলে।
আরে এসব কোনো ব্যাপার না, আপনি এগুলো নিয়ে ভাববেন না।
নির্জনার কথা শুনে আরশি মুখ ভার করে বলে।
আমি তোমার ছোট ভাবি, আমাকে তুমি করে বলো।
নির্জনা মুচকি হেসে বলে।
আচ্ছা ঠিক আছে, বলবো। এই যে দস্যি ছেলে, আপনি কান থেকে হাতটা নামান, অদ্ভুত দেখাচ্ছে। আপনি কানে হাত দিয়ে রেখেছেন।
তখন জাফর সিদ্দিকী বলে।
আরে না, ধরে থাকতে দাও। আমি দেখেছি আজ কয়েকদিন যাবৎ বাঁদরটা তোমাকে ভীষণ চালাচ্ছে।
ওর একটা শিক্ষা হওয়া দরকার। দিন দিন আরো বেশি দুষ্ট হয়ে যাচ্ছে।
সমস্যা নেই স্যার, আমার এসব দুষ্টুমি সামলানোর অভ্যাস আছে। ওনার এসব কর্মকাণ্ড দেখে আমার ছোট ভাইয়ের কথা মনে পড়ে যায়। সে ঠিক একইভাবে আমাকে জ্বালাতো, ভয় দেখানোর চেষ্টা করতো।
এরপর আরও কিছু টুকটাক কথা বলার পর তারা সবাই সেখান থেকে চলে যায়। নির্জনাকে কড়া ডোজের ব্যথার ঔষধের সাথে ঘুমের ঔষধ দেওয়া হয়েছে। তাই জাফর সিদ্দিকী আর ডাক্তার প্রীতি সিদ্ধান্ত নেয় যে যতদিন না নির্জনা সুস্থ হবে ততদিন এখানেই থাকবে। একজন মেইড এসে নির্জনার দরকারি জিনিস দিয়ে যায়। আজকের ঘটনা অর্কর ব্রেনে অনেক বেশি প্রভাব ফেলতে পারে এই ভেবে ডাক্তার প্রীতি রাতে তার একটা কাউন্সিলিং সেশনের কথা ভাবে। বলা বাহুল্য অর্কর সাথে কাউন্সিলিং সেশনে সে একাই নিয়ে থাকে, কেননা অন্য কারো উপস্থিতি হোক সেটা মা কিংবা বোন কিংবা বাবা বা ভাই, পেশেন্ট সব কথা খোলাখুলিভাবে বলতে পারে না। রাত 11:30টার দিকে অর্ক আর ডাক্তার প্রীতি মুখোমুখি বসে আছে। ডাক্তার প্রীতি অর্ককে দেখে বুঝতে পারে সে খুব বিমর্ষ আর চিন্তিত, তাই তাকে সান্ত্বনা দিয়ে বলে।
কি ব্যাপার, এখনো মন খারাপ? কিন্তু নির্জনা তো বলেছে সে কিছু মনে করেনি, সো রিল্যাক্স।
দাঁত মুখ খিচিয়ে অর্ক বলে,
কিছু মনে না করলে তো সমস্যা ছিল না। সমস্যা তো হয়েছে সে কিছু মনে করেছে বলে।
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
তুমি শোনোনি, তুমি শোনোনি কি বলল সে? সমস্যা নেই স্যার, আমি এসব দুষ্টুমি সামলানোর অভ্যাস আছে। ওনার এসব কর্মকাণ্ড দেখে আমার ছোট ভাইয়ের কথা মনে পড়ে যায়। মানে এইটা কোনো কথা? আমাকে দেখলে নাকি তার ছোট ভাইয়ের কথা মনে পড়ে। আজব তো, আমি তার ছোট ভাই নাকি যে আমাকে দেখলে ছোট ভাইয়ের কথা মনে পড়বে? তার কি মনে নাই আমাদের বিয়ে হয়েছে আর আমি তার হাজবেন্ড হই?
তমিজুদ্দিন খন্দকার বুকে পাথর বেঁধে থাকলেও মাইমুনা ছেলের কষ্ট আর দেখতে পারছেন না। তাই স্বামীর অনুমতির তোয়াক্কা না করেই ছেলের সকল পছন্দের রান্না করে তার রুমের দিকে যাচ্ছে। তার পিছনে একজন মেয়ে ট্রলি করে খাবারগুলো নিয়ে আসছে। দুরু দুরু বুকে মাইমুনা ছেলের রুমে প্রবেশ করে এই আশায় যে তার ছেলেটা যদি কিছু মুখে তোলে। দরজা খুলতেই রুহানের ক্লান্ত কণ্ঠস্বর শোনা যায়।
আমি খাবো না, চলে যাও।
একটা দীর্ঘশ্বাস ফেলে মাইমুনা রুহানের কাছে গিয়ে তার কপালে হাত দিতেই সে চোখ মেলে তাকিয়ে নিজের মাকে দেখতে পায়, কিন্তু কোনো প্রকার প্রতিক্রিয়া ছাড়াই আবার শান্তভাবে চোখ বন্ধ করে থাকে। মাইমুনা খন্দকার বুঝতে পারেন তার ছেলে অভিমান করেছে। তিনি ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
আব্বা, কিছু খেয়ে নাও। এভাবেই না খেয়ে থাকলে তো আমার কষ্ট হয়।
একইভাবে চোখ বন্ধ করে রুহান বলে।
মা, খাবারগুলোতে বিষ মিশিয়ে নিয়ে এসো, প্রমিস করছি আমি খাবো। ভেবো না আমি তোমাদের মতো না, প্রমিস করলে রাখতে পারি।
ছেলের কথা শুনে হু হু করে কেঁদে উঠল মাইমুনা খন্দকার। বাবা ছেলের দ্বন্দ্বে পিষে যাচ্ছেন তিনি। অনেকটা আর্তনাদ করে বলেন।
তো তোমাকে বিষ দেব না আব্বা, এবার আমি নিজেই বিষ খেয়ে মরে যাব। নিজে ছেলেকে এমন অবস্থা দেখাচ্ছে মরে যাওয়া অনেক ভালো।
এবার বিছানায় উঠে বসে মাইমুনা খন্দকারকে জড়িয়ে ধরে রুহান। শুষ্ক গলায় ধীরে ধীরে বলে।
মা, আমার না খুব কষ্ট হচ্ছে, সে কেন আমায় ভালোবাসলো না?
অর্কর এই কথায় ডাক্তার প্রীতির মাথায় বিদ্যুৎ খেলে গেলেও সে নির্বিকার রয়, কারণ এই মুহূর্তে তার যে কোনো ভুল প্রতিক্রিয়া অর্ককে নিজের মনের ভাব প্রকাশের অন্তরায় হবে। শুধু তাই নয়, অর্ক যদি একবার বুঝতে পারে সে নির্জনাকে নিজের অজান্তেই ধীরে ধীরে স্ত্রী রূপে মেনে নিচ্ছে, তবে সে নিজেকে আবার গুটিয়ে নিবে। অর্কর বিরতিহীন মুখ চলছে
এদিকে আরেক চিজ হইলে আমার বাপ, এই লোকটার কোনো কাণ্ড জ্ঞান নাই। ছেলে ছেলের বউয়ের মধ্যে ঝামেলা হয়েছে, মানছি দোষ ছেলের, কিন্তু তাই বলে ঘর আলাদা করার হুকুম দিয়ে দিবে? ছেলেকে হুকুম দিবে তার বউ যতদিন না ভালো হবে ততদিন তার সাথে দেখা করা যাবে না। আরে উনি কি আমাকে বিয়ে করিয়েছেন বউকে আলাদা ঘরে রাখার জন্য? এমনিতে এক ঘরে থাকলেই বউ সাথে ঘুমায় না, এখন ঘরও আলাদা করে দিছে। ভালোই লাগে না।
বলেই অর্ক নিজের মতো ডাক্তার প্রীতির ঘর থেকে বের হয়ে যায়। তার যাওয়ার দিকে তাকিয়ে ডাক্তার প্রীতি মনে মনে বলে।
যাক, আমি নিশ্চিত হলাম আমি বাড়িতে না থাকলেও তুমি এবার সুস্থ হয়ে উঠবে। সবাই ভাবে জিনিসপত্র ভাঙলে, গালিগালাজ করলে কিংবা কাউকে অযথা মারতে গেলেই মানুষের মানসিক রোগী হয়, কিন্তু না, মনের ভেতরে কোনো গোপন কথা কাউকে বলতে না পেরে গুমড়ে থাকা কিংবা চোখের সামনে কাউকে খুন হতে দেখে ট্রমাটিক রোগ। তুমি এই রোগে আক্রান্ত অর্ক। তোমার রোগটা কতটা জটিল সেটা আমি তোমার সাথে প্রথম সাক্ষাতেই বুঝতে পেরেছিলাম। তাই তো মিস্টার অর্ণবের করা এত অপমান সহ্য করে এখানে পড়ে আছি। কারণ আমি চলে গেলে হয়তোবা তুমি কোনোদিন নিজের খোলস ছেড়ে বের হবে না। আর জাস্ট কিছুদিন, তুমি সম্পূর্ণ সুস্থ হওয়া মাত্রই আমি এ বাড়ি ত্যাগ করব।
অর্ক এক প্রকার ফোঁস করে বাইরে বের হয়ে যায়।
একবার দেখে যাই ঘুমালো কিনা।
বলে নির্জনার রুমের দিকে এগিয়ে যেতেই আরশি তাকে মাঝপথে আটকে দিয়ে বলে।
বাবা রেহানা আন্টিকে ভাবির সাথে থাকতে বলেছেন, তুমি এখন যেও না।
অর্ক মুখ গোমড়া করে নিজের ঘরের দিকে যেতে যেতে বিড়বিড় করে বলে।
শালা নিজের বাপই যখন শত্রুতা করে তখন বিচার দিব কার কাছে?
তুমি আমার এই কথাটা শুধু শোনো, রাজি হয়ে যাও আব্বা।
মাইমুনা খন্দকারের কথায় পূর্বের চেয়ে বেশি নিশ্চুপ হয়ে যায় রুহান। নিজের ছেলেকে এভাবে চুপ থাকতে দেখে মাইমুনা খন্দকার শুকনো ঢোক গিলে, কারণ তার ছেলের শান্ত রূপ হলো ঝড়ের পূর্বাভাস। তিনি ছেলেকে আবার বোঝানোর চেষ্টা করেন।
কেউ তোমাকে ভালো না বাসলে জোর করা যায় না, তুমি এটুকু বোঝার চেষ্টা করো।
গম্ভীর কণ্ঠে রুহান বলে,
আমি বাবার সাথে কথা বলতে চাই।
মাইমুনা খন্দকার কথা না বাড়িয়ে একটা মেয়েটকে বললেন তার স্বামীকে ডেকে দিতে। তমিজুদ্দিন খন্দকার রুহানের রুমে এলে রুহান বাবার মুখোমুখি দাঁড়িয়ে মায়ের উদ্দেশ্যে বলে,
আমি বাবার সাথে একা কথা বলতে চাই।
ছেলের ভাবগতিক ভালো ঠেকল না মাইমুনা খন্দকারের। যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে সেই ভয়ে তিনি দ্রুত প্রস্থান করেন।
আমি আপনার শর্তে রাজি, তবে আমারও একটা শর্ত আছে। One more time I want to face up with her. আর একবার আমি তার সাথে বোঝাপড়া করতে চাই। বলতে পারেন এইটাই লাস্ট।
তুমি মেয়েটার বা অন্য কারোর ক্ষতি করবে না তার কি গ্যারান্টি আছে? আর যাকে বিয়ে করবে তাকে সুখে রাখবে তার বা কি গ্যারান্টি?
কোনো গ্যারান্টি নেই, তবে আপনি যদি চান আপনার পছন্দের মেয়েকে বিয়ে করার জন্য আমি রাজি হই, তবে আমাকে এই শিকল থেকে বের করে নির্জনার সাথে দেখা করতে দিতেই হবে। অন্যথায় আমি এ শিকলে সারা জীবন বন্দি থাকব।
তমিজুদ্দিন খন্দকার এই ভয়টাই পাচ্ছিলেন। ছেলের জেদ সম্পর্কে তিনি অবগত, যা বলে তাই করে। তিনি ভেবেছিলেন দেশে এনে মায়ের দোহাই দিয়ে ভালোবাসা দেখিয়ে ছেলের মন গলাবেন, কিন্তু কোথায় কি, ছেলে যে তাকেই ব্ল্যাকমেল করছে। বাবাকে চুপ থাকতে দেখে ঠোঁটের এক কোণ প্রসারিত করে রুহান বলে,
সময় নাও বাবা, ভেবে চিনতে তারপর ডিসিশন নাও।
তমিজুদ্দিন খন্দকার অবাক হয়ে রুহানের দিকে তাকিয়ে থাকেন। যে ছেলেকে কিছুক্ষণ আগে অসহায় মনে হচ্ছিল, এখনই সেই ছেলেকে অদ্ভুত ভয়ঙ্কর লাগছে। এতটা ভয়ঙ্কর যে তিনি আর ছেলের দিকে তাকিয়ে দ্বিতীয় কোনো কথা বলতে পারলেন না, বরং অসহায় হয়ে রুম ত্যাগ করলেন। তমিজুদ্দিন খন্দকার চলে যেতেই রুহান বিছানায় পিঠ লাগিয়ে গ্যাস দাঁতে বাঁকা হেসে বলে উঠে,
বাবা, আমার সাথে গেম খেলে ভালো করোনি। বেস্ট সন হতে চেয়েছিলাম, কিন্তু তোমার গেম আর নির্জনার রিয়াকশন আমাকে দিন দিন বেস্ট ভিলেন বানিয়ে দিয়েছে।
নির্জনা সুইটহার্ট, be ready, Rohan Khandakar আসছে।
সকাল থেকে অর্ক খরগোশের মতো জাফর সিদ্দিকীর পিছন পিছন লাফিয়ে বেড়াচ্ছে। মূলত রাতে নির্জনার চিন্তায় অত্যাধিক অস্থিরতার ফলে তার ঘুম হয়নি। ধরা পড়ে যাওয়ার ভয়ে রাতে শুধু জানালা দিয়ে নির্জনাকে কয়েকবার দেখে চলে এসেছে। কিন্তু সে যখনই গিয়েছে তখন নির্জনা ঔষধের কড়া ডোজে ঘুমে কাতর ছিল। সুতরাং সকাল সকাল সে ঘুম থেকে উঠে নির্জনার সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। অর্ক ভেবেছিল রাতে তার বাবা এমনি কথাগুলো বলেছেন, কিন্তু তিনি যে এভাবে তা অক্ষরে অক্ষরে পালন করবেন তা সে বুঝতে পারেনি। তাই সে সকালে নির্জনার রুমে যাবে তখনই তাকে দরজার বাইরে এক মেড আটকে দিয়ে বলে। তখন থেকেই সে বাবার পিছনে এ ঘর ও ঘর ঘুরে যাচ্ছে, কিন্তু এদিকে নির্জনা অসুস্থ, অন্যদিকে সামনে ইলেকশন, তাই জাফর সিদ্দিকী মিনিস্ট্রির সব কাজ বাড়ি থেকে করবেন বলে পার্টির লোকেদের বাড়িতে ডেকে নেয়। তাই অর্ককে তিনি তেমন একটা খেয়াল করতে পারছেন না।
অর্ণব সিদ্দিকী, আমাকে ডেকেছেন?
অর্ণব ডাক্তার প্রীতির দিকে একটা চেক এগিয়ে দিয়ে বলে।
এখানে আপনার সব পাওনা আছে, যা কন্ট্রাক্ট হয়েছিল তার পুরোটাই আছে। যদি আরও কিছু লাগে বলুন।
ভ্রু কুঁচকে ডাক্তার প্রীতি বলে।
মানে কিসের পাওনা?
নির্লিপ্ত গলায় অর্ণব বলে।
অর্কের চিকিৎসার জন্য যে টাকা কন্ট্রাক্ট করা হয়েছিল সেটা
অর্ক এখনো সুস্থ হয়নি মিস্টার অর্ণব।
নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না, আমি বুঝে নেব। আপনার এখানে আর কোনো প্রয়োজন নেই।
ডাক্তার প্রীতির এই সময়ে মাথা গরম করে চিল্লাপাল্লা করতে খুব ইচ্ছে করলেও সে তা না করে অর্ণবের দিকে তাকিয়ে কৃত্রিম হাসি দিয়ে বলে।
কন্ট্রাক্ট পেপারে স্পষ্ট লেখা আছে, আমি যখন মনে করব অর্কের চিকিৎসা শেষ, ঠিক তখন আমি বাড়ি ছেড়ে চলে যাব। কেউ আমাকে আমার পেশেন্টের চিকিৎসা করা থেকে আটকাতে পারবে না। যদি তারা চেষ্টা করে তবে তার যথাযোগ্য কারণ দেখাতে হবে। তো মিস্টার অর্ণব, আপনার কাছে কি কারণ আছে?
গতকালের ঘটনা যথেষ্ট নয়?
আপনার জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল, আপনি নিজেও জানেন এটা কোনো স্ট্রং রিজন না আমাকে এই বাড়ি থেকে বের করার জন্য।
এটাই পারফেক্ট রিজন। আপনি আজই বের হয়ে যাবেন।
বলেই চোখ বড় করে দাঁত কটমট করে ধমকে উঠে অর্ণব। ডাক্তার প্রীতি 5 ফুট 1 ইঞ্চির ছিপছিপে গড়নের চশমা পরা একটা অতি সাধারণ দেখতে মেয়ে, কিন্তু তারপর 5 ফুট 11 উচ্চতার বডি বিল্ডারের মতো দেখতে। অর্ণবের ধমক খেয়ে সে বিন্দু মাত্র বিচলিত হলো না, বরং সে কৃত্রিম হাসিটা আরও প্রশস্ত করে বলে।
আপনি কেন, আপনার বাবা চাইলে আমাকে এই বাড়ি থেকে বের করতে পারবে না। তাই আপাতত নিজের চেক সামলে রাখুন। ভাববেন না আমি যাওয়ার আগে অবশ্যই নিয়ে যাব। After it's my money.
এরপর সে সেখান থেকে চলে যায়। ডাক্তার প্রীতি বের হয়ে যেতেই রুমে থাকা কাচের ফ্লাওয়ার বাসটা ছুঁড়ে ফেলে অর্ণব বলে।
আমাকে চোখ রাঙিয়ে কথা বলে, আমাকে কন্ট্রাক্ট শেখায়।
How dare she!
নিজের বাড়ির নিরাপত্তা ব্যবস্থার উপর আজ আস্থা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলল অর্ক। বাবার কাছে পাত্তা না পেয়ে বাড়ির সাথে লাগানো আম গাছ বেয়ে তিনতলায় নির্জনার ঘরের বেলকনিতে প্রবেশ করে। ঘটনাটা অতি সহজে কারো নজরে পড়া ছাড়াই ঘটিয়ে ফেলে। সেজন্যই ভাবনায় পড়ে যায়।
আমি যদি এত সহজে এখানে চলে আসতে পারি, তাহলে তো অন্য যে কেউ চলে আসতে পারবে। না, আমার বউ এখানে অনিরাপদ। তাকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের ঘরে ফেরত নিয়ে যেতে হবে।
এরপর সে ধীর পায়ে ঘরের দিকে এগিয়ে যেতেই রেহানা আর নির্জনার কথোপকথন শুনতে পায়। রেহানার সাথে এ কয়দিনে নির্জনার সম্পর্কটা অনেক সহজ হয়ে গেছে।
আহা বৌমা, মন খারাপ করো না। আমি বলছি তো, অর্ক স্যারকে বড় স্যার আসতে না করেছে, তাই সে আসেনি।
নির্জনা মন খারাপ করে বলে,
না আন্টি, আমার কেন জানি মনে হয় দস্যি ছেলে আমাকে পছন্দই করে না। না হলে ওনার যা দুষ্টু বুদ্ধি, কোনো না কোনো উপায় এতক্ষণে চলে আসতো।
নির্জনার এই কথাতে অর্ক ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে মনে মনে বলে,
তার মানে আমার বউ এই কয়দিনই আমাকে চিনে গেছে।
এদিকে রেহান নির্জনাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে বলে,
না গো মেয়ে, তোমাকে বোঝানোর ক্ষমতা আমার নেই। আমি যাই, তোমার খাবারটা নিয়ে আসি।
আমি খাবো না,
রাতে ভালো করে খাওনি, এত রক্ত ঝরেছে, এখন যদি না খাও তবে পিটিয়ে খাওয়াবো।
বলে রেহান বের হয়ে যায়। এদিকে নির্জনা মন খারাপ করে বলে,
আমার দম বন্ধ লাগছে।
এরপর সে একটু খোলা হওয়ার জন্য বেলকনির দিকে এগিয়ে যায়। দরজার কাছে যেতেই তার মাথাটা হালকা চক্কর দেয়। অনেক চেষ্টা করেও নিজেকে সামলাতে না পেরে সে মাথা ঘুরিয়ে পড়ে যেতে ধরে, কিন্তু কেউ তাকে দুহাতে কোমর জড়িয়ে ধরে নেয়। নির্জনা আবার পড়ে গিয়ে ব্যথা পাবে এই ভয়ে চোখ বন্ধ করে নেয়, কিন্তু নিজের কোমরে পুরুষালী শক্ত হাতের স্পর্শে চোখ খুলে দেখে অর্ক তার চোখের দিকে গভীর দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। এমন দৃষ্টি যার কোনো অতল নির্জন শত চেষ্টা করেও খুঁজে পাচ্ছে না। তামিজউদ্দিন খন্দকার জাফর সিদ্দিকীকে ফোন করেছেন। তিনি কোনো প্রকার ভনিতা ছাড়াই বললেন,
জাফর সাহেব, আমার ছেলে আপনার পুত্রবধূর সাথে একবার দেখা করতে চায়।
ইরেসপন্সিবল।
আমি সেটা জানি, কিন্তু আমার ছেলে খুব তাড়াতাড়ি আপনার ছেলের বউয়ের সাথে দেখা করবে, তাই তাকে সাবধানে রাখবেন। সবচেয়ে ভালো হয় তার জন্য একটা বডিগার্ড রেখে দিন। আমি আমার ছেলেকে আর আটকাতে পারছি না।
কিন্তু আপনি কথা দিয়েছিলেন খন্দকার সাহেব।
আমার মনে আছে বলেই আমি আপনাকে সাবধান করতে ফোন দিচ্ছি।
কিন্তু এমনটা তো আপনার সাথে কথা ছিল না।
কথাটা অনেক কিছুই ছিল না। এই যেমন মেয়েটা আপনার বাড়ির বউ হওয়ার কথা ছিল না, কিন্তু হয়ে এসেছে তো।
দুটো ঘটনা এক নয় খন্দকার সাহেব। আমি আপনাকে বুঝিয়ে বলছি কেন আমি অর্কর সাথে নির্জনার বিয়ে দিয়েছি।
প্রয়োজন নেই। আর আপনার সাথে এসব নিয়ে আলোচনা করার জন্য আমি ফোনও করিনি। আপনি বলেছিলেন পুলিশ কেস তুলে নিয়ে মেয়েটাকে দূরে কোথাও পাঠিয়ে দিবেন, বিনিময়ে আপনার পার্টিতে আমি ইলেকশনের ফান্ড দেব। ফান্ড তো আপনি পেয়েছেন, কিন্তু মেয়েটা দূরে কোথাও সরে যায়নি, বরং এতটা কাছেই আছে যে আমার ছেলে যে কোনো মুহূর্তেও তাকে কিডন্যাপ করতে পারে। তাই আপনাকে ফোন দেওয়া। রোহান এটাই করবে, কিন্তু সেটা আপনাকে এমনভাবে সামলাতে হবে যাতে লয়াল বা খন্দকারের নাম খারাপ না হয়। আর যদি এমন হয় তবে ইলেকশনের আগে আপনাদের পার্টির এমন অবৈধ ফান্ডিংয়ের খোলাসা হয়ে যাবে, সেটা আপনার আর আপনাদের দলের জন্য খুব সুখকর হবে না।
বলে জাফর সিদ্দিকীকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই তামিজউদ্দিন খন্দকার ফোন রেখে দেয়। ফোন রেখে জাফর সিদ্দিকী তার পিএএস এর দিকে তাকিয়ে বলে,
এজেন্সির সাথে যোগাযোগ করে বেস্ট বডিগার্ড হায়ার করো, অ্যাজ সো অ্যাজ পসিবল.
খাবার টেবিলে লাঞ্চ করতে এসে অর্ণব দেখে সেখানে শুধু ডাক্তার প্রীতি বসে মনের সুখে লেগ পিসের হাড্ডি চিবুচ্ছে। সে একজন মেইডকে জিজ্ঞেস করে, বাকি সব কোথায়? মেইড উত্তর দেয়, জাফর সিদ্দিকী পার্টি মেম্বারদের সাথে বাইরে খাবে, আরশি সকালে বের হয়েছে, এখনও ফেরেনি। নির্জনার খাবার রেহানা তৈরি করে রুমে নিয়ে যাবে, আর অর্ক খাবে না বলে দিয়েছে। সব শুনে অর্ণব বিরক্ত হয়ে টেবিলে বসে পড়ে। এদিকে ডাক্তার।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।